বন্ধু, খুব কম মানুষের ভাগ্যে এমন একটা মানুষ জোটে যে কিনা নড়বড়ে হাতটাকে ধরে প্রতি মুহূর্তে প্রমাণ করে যে সে আমাদের পাশে আছে। আর বেশি অংশই যাদের দেখে আমাদের চোখ আটকে যায়, যাদেরকে দেখে মনে হয় যে একে আমাকে জিততেই হবে যে কোনো মূল্যে, সেই সব মানুষগুলো সেই নড়বড়ে হাতটাকে ধরে ফুর্তি করে, সময় কাটায় এবং একটা সময় এসে খুব ভালোভাবে গুছিয়ে এটা বুঝিয়ে যায় যে তাকে পাওয়া হলো না, এটা যেন আমাদের ব্যর্থতা, এটা যেন আমাদের দুর্ভাগ্য। সেখানে তার কিছুই করার নেই, সে সেখানে বড্ড বেশি অসহায়। আসলে বন্ধু, সবটাই ভালো অফার পেয়ে কেটে পড়ার অভিনয়, আর পরিশ্রম না করে পায়ের উপর পা দুলিয়ে ফোকটে খাওয়ার ধান্দা।